সবাইকে welcome back to my channel AISHE CREATION. অনেক দিন তোমাদের কোনো নাইটির আপডেটই দেওয়ার সময় হয় না। কেন সময় হচ্ছে না বুঝতেই পারছো, যেহেতু গরম একদম দোরগোড়ায় চলে এসছে, কাস্টমার চাপ বাড়ছে, প্রেশার বাড়ছে, যার জন্য লাইভে আসতে পারছি না, ভিডিও কল থাকছে। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা একটু নতুন রূপে নতুনভাবে আইশ ক্রিয়েশনকে বুঝিয়ে দেওয়ার জন্য। AISHE CREATION only eighty five থেকে নাইটি স্টার্ট, কিন্তু এইটটি ফাইভ যেটা ওপেন করা আছে অনলি এইটটি ফাইভ। তো এইটটি ফাইভ দেখো প্রিন্ট কালার চার্ট পেয়ে যাবে, কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার চার্ট পেয়ে যাবে অনলি এইটটি ফাইভে। প্রিয়াঙ্কা এইটটি ফাইভ পুরো মুড়িয়ে দেখিয়ে দাও যে কতটা সফট হচ্ছে। দেখো এইটটি ফাইভ যদি এরকম মুড়িয়ে সফট হয়ে যায় তাহলে একশো পাঁচ দশ কি হবে? তো এইটটি ফাইভের নাইটি কিন্তু আইশ ক্রিয়েশন দিচ্ছে একদম চ্যালেঞ্জিং করে। Fifty fifty two chest, chest দেখো শুধু ফিফটি ফিফটি টু চেস্ট, আর লেন্থ পেয়ে যাচ্ছ ফিফটি ফাইভ ফিফটি সিক্স। ছোটদের নাইটি কিন্তু এটা নয়, তাই ভিডিও যারা অনেক কমেন্ট করো ছোটদের নয় তো দিদি, পুরোটাই কিন্তু ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম। আর এটাও বুঝিয়ে দিলাম যে এইটটি ফাইভ কিন্তু শক্ত মার দেওয়া মরমরে আইটেম নয়, একদম সফট আইটেম একটা। চলো নেক্সট কালেকশন। গোল গলার এত রকম ভেরিয়েশন আছে, সব কিন্তু আমি ভিডিওয় কোনোদিনই দেখাই না, তবু নতুন বন্ধুদের জন্য একটুখানি ঝলক দিয়ে দিচ্ছি। কত সুন্দর সুন্দর গোল গলার প্রিন্ট কিন্তু আছে, প্রিন্ট দেখেই কিন্তু কাস্টমাররা আসবে এবং তোমাদের কাস্টমাররা পারচেস করবে। তো এরকম সুন্দর সুন্দর প্রিন্ট নেওয়ার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ভিজিট করতে হবে। প্রিন্ট দেখো অসাধারণ এক একটা গোল গলার প্রিন্ট এসছে। বারবার বলছি এই প্রিন্টগুলো কিন্তু অনেক সময় হোল্ড থাকবে না, সবাই কিন্তু বুক করে নেবে, কারণ অনলাইন বুকিং থাকে, শপে আসা কাস্টমার থাকে, ভিডিও কল সব কিছু। তাই তোমরা দেখছো যখন তখনই কিন্তু বুকিংটা করে ফেলো। চলো আরও একটা ডিজাইনিং দেখো, অ্যালাইন কাটের ওপর ডিজাইনিং। তো এই ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। সব চ্যালেঞ্জিং দামে আছে, হট কেক সব প্রাইস, এবং প্রিন্টও কিন্তু জাস্ট ওয়াও। স্কোয়ার বিটের উপর স্লিভলেস মিক্স ম্যাচ অনেকেই চাইছিলে, তো স্কোয়ার বিটের উপর স্লিভলেস মিক্স ম্যাচ কিন্তু চলে এসছে, একদম ব্র্যান্ডেড কাপড়ের ওপর এসছে। দাম জানার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে, দাম আমি ভিডিওয়ে ওপেন করব না, কারণ নাইটি প্রচুর হোলসেলার আছে, তাদের অসুবিধা হবে। স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। চলো একটা দারুণ নতুনত্ব বাটিক দেখো। এই বাটিকটা তোমরা কোথায় কোথায় দেখেছো অবশ্যই কমেন্ট করো। আমার কাছে কিন্তু একদম ফার্স্ট টাইম দারুণ একটা বাটিক। কালার চার্ট দেখো, জাস্ট চুমু কালার চার্টে আছে। আচ্ছা, ভিডিও শেষ করার আগে তোমাদের কয়েকটা কথা আমি বলে দিই। এটা হচ্ছে এইটটি ফাইভ, এইটটি ফাইভ থেকে নাইটি কিন্তু স্টার্ট। তোমরা যদি কেউ চাও শুধু এইটটি ফাইভই নেবে বারো পিস, বা শুধু এইটটি ফাইভই নেবে একশো পিস, সেটাও কিন্তু AISHE CREATION তোমাদের দেবে, কারণ তোমাদের প্রয়োজন অনলি এইটটি ফাইভ। তোমরা কেন দামি আইটেম নেবে? তোমাদের যেটা প্রয়োজন সেটাই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো যে এইটটি ফাইভ শুধু নিতে আসছো বলে দেবো না, অন্য মাল মিলিয়ে নিতেই হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার, কোনো ক্রাইটেরিয়া নেই। মিনিমাম বারো পিস পারচেস তোমাদের করতেই হচ্ছে। তো চলো বাকি তথ্য জানার জন্য হোয়াটসঅ্যাপ করো অ্যান্ড ভিজিট করো। আরে একটা সুন্দর হটকেক দেখো, ভি নেকের উপর লেস ওয়ার্ক, তার সাথে কিন্তু আজরাকের একটা প্যাচ ওয়ার্ক আছে। বুঝতে পারছো কতটা সুন্দর ডিজাইনটা? তো বুটিক নাইটি এবং ডিজাইনিং পিসের জন্য কিন্তু AISHE CREATION আছে। তো তোমরা জাস্ট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো, ভিজিট করো। নাইটের ভিডিও আপাতত আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে।